খোয়াইয়ের লালছড়াই বুড়ের ব্যস্ত রাস্তায় বাস দুর্ঘটনায় আহত চালক। এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের আবারও জানিয়ে রাখি, খোয়াইয়ের লালছড়াই বুড়ের ব্যস্ত রাস্তায় বাস দুর্ঘটনায় আহত গাড়ির চালক। রাস্তার নুড়ি পাথর নিয়ে ক্ষোভ ফুঁসছে এলাকাবাসীদের মধ্যে। খোয়াইয়ের লালছড়ায় বৃহস্পতিবার সকালেই ঘটে যায় এক বড়সড় সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, 10 নং ওয়ার্ড এলাকায় TR 01 B 1215 নম্বরের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মূল সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। আহত হন বাস চালক নিতাই পাল, যাকে দ্রুত খোয়াই জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী জানা যায়, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি বাড়ির দিকে ছুটে যায়। তবে বাড়ির সামনে থাকা একটি আম গাছে ধাক্কা খাওয়ায় বড় দুর্ঘটনা বা প্রাণহানি এড়ানো সম্ভব হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, অল্পের জন্য আজ এক মর্মান্তিক দুর্ঘটনা থেকে রক্ষা পেল এলাকাটি। বাস মালিক ইন্দ্রজিৎ সাহা অভিযোগ করেছেন, রাস্তার উপর যত্রতত্র থাকা নুড়ি পাথর ও একটি বাইককে পাশ কাটানোর চেষ্টা করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। তিনি প্রশাসনের উদাসীনতাকেও এই দুর্ঘটনার জন্য দায়ী করেন। অন্যদিকে এলাকাবাসীর ক্ষোভ, দীর্ঘদিন ধরেই খোয়াইয়ের মূল সড়কে নুড়ি পাথর ও মাটির স্তূপে পড়ে থাকার কারণে দুর্ঘটনা লেগেই আছে, অথচ প্রশাসনের কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি। এই ঘটনা নিয়ে দুর্ঘটনার পর সড়কে যান চলাচল ব্যাঘাত ঘটে। বিশেষত স্কুল কলেজ এলাকার কাছে হওয়ায় বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা।
উপর উঠটা একটা বাইক আসলো, বাইক বাঁচাইতে গিয়া পাথরের উপর উঠটা টোল মাইরা গাড়ি ওই সাইডে গিয়া ঢুকলো।
গাড়িটা কোনখানের?
গাড়ি আমরা খোয়াই স্ট্যান্ডে।
ড্রাইভারের নাম জানেননি?
ড্রাইভারের নাম অত, ড্রাইভার তো আছে।